আবার নেবে, নষ্ট করা যাবে।
না খেলে চাবো, নষ্ট করবো না কিন্তু।
হ্যাঁ বাবা, খাইতে থাকো, নষ্ট করবো না।
কি এই যে বাদাম আছে, এই যে বাদাম আছে।
আরো আরো খাইলে নষ্ট করবে না।
না
থালি দিয়ে কোথায়?
পোলাও
খাবে না?
খাবে, দেরি করি।
না না, মাছ না, অন্য সিস্টেম। গোস্ত না, মাছ খাওয়া যাবে না।
তুই কেন
এই একজন ই দেন।
বড়
নান রে, কাটাকাটি।
নাই নাই, অন্য বড় নাই। আর তোমরা
দাও দাও দাও। হয়েছে।
বড় রান্না নেবে।
এই যে ওকে দাও, এই যে এখানে তুল দাও ওকে।
ভাত ধরি বসি এসে মুরগি ঠুকাইছে, তাও
ঝোল ছাড়া ভাত খাওয়া যাবে না আর।
ওই ঝোলে নেবে পোলা।
ভাইয়া দাও প্লেট।
ঝোল দে রুমি, এক ঝোল দে। ওই ঝোল আলাদা।
তোমাদের বংশধর।
যায় নাই, যায় নাই হাত পুরা। সারা তো।